الحق وإلى طريق مستقيم.
Mustafa, Mustafa Mustafa, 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 Mustafa.
يا قومنا أجيبوا داعي الله وآمنوا به يغفر لكم من ذنوبكم ويجركم من عذاب أليم. ومن لا يجب داعي الله فليس بمعجز في الأرض وليس له من دونه أولياء أولئك في ضلال مبين. الذي خلق السماوات والأرض ولم يعي على أن يحيي الموتى ألا إنه على كل شيء.
ছবিতে যাকে দেখছেন তিনি পাকিস্তানের তরুণ স্বেচ্ছাসেবক মালিক হামিদ বিন ইসমাইল। ত্রাণ সামগ্রী বিতরণের সময় এক পথকুকুরের আক্রমণের শিকার হন, কিন্তু তিনি সময় মতো ভ্যাকসিন নেননি, ফলে জলাতঙ্ক Rabies রোগে আক্রান্ত হয়ে গেছেন। মালিক হামিদ মাত্র কিছুদিন আগে পাকিস্তানের ডেরা গাজী খানের ভয়াবহ বন্যায় তিনি মানুষকে সাহায্য করতে বেরিয়ে পড়েন, কিন্তু মানুষের পাশে দাঁড়ানোর মুহূর্তেই একটি পথের কুকুর তার উপর আক্রমণ করে কামড়ায়। দুঃখজনকভাবে মালিক চব্বিশ ঘন্টার মধ্যে জরুরি Rabies ভ্যাকসিন নেননি, আর সেই এক ভুল আজ তাকে জীবন মৃত্যুর দ্বারপ্রান্তে ঠেলে দিয়েছে। ভিডিওতে দেখা যায় তিনি ছটফট করছেন, অস্বাভাবিক আচরণ করছেন, এমনকি কুকুরের মতন আওয়াজ করছেন।